Good evening বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। এই যে আমার ভাইয়ের রিসেপশনে চলে এসেছি। দেখো খুব সুন্দর করে গেটটা সাজিয়েছে, তারপরে একটু ভেতরের দিকে ওই জন্য লাইটিং দিয়ে সাজিয়েছে খুব সুন্দর করে। আমরা ওই সন্ধ্যার দিকেই চলে গেছিলাম, যেহেতু শান্তিপুরে থানার মোড়, তার থেকে একটু ভেতরে যেতে হয়, ওই জন্য আমরা সবাই মিলে একটু তাড়াতাড়ি গেছিলাম, কারণ আবার খাওয়া দাওয়া করে আবার ছেলেকে নিয়ে ফিরতে হবে, পরের দিন স্কুল আছে আমার, ওই জন্য। তো ভালোভাবেই পৌঁছে গেছিলাম। আর বাড়ির টোটোতে করে গেছিলাম, আর একটা দাদার টোটো নিয়ে গেছিলাম। তো সবাই গেছিলো, আমার মাসির ছেলে গেছিলো, তারপরে মেসো গেছিলো, আমার শাশুড়ি গেছিলো, তোমাদের দাদা ভাই এই যে ফুচকা খাচ্ছে, আমাদের ফুচকা আমাদের লাইনটা রাখতে বললাম, তো আমি বললাম তোমরা আগে ফুচকাটা খেয়ে নাও, তারপরে আমাদের লাইনটা রাখবে।
আর আমাদের ওই বাড়ি থেকে মা, বাবা, বোন সবাই গেছিলো, আর হচ্ছে জেঠিরা গেছিলো, দাদা ভাই গেছিলো, বৌদি ভাই গেছিলো, মানে আর কাকা কাকি, কাকার মেয়ে সবাই গেছিলো। তো আমার এই যে লুকটা দেখো, আমি আজকে এরকম একটু লুক দিয়েছি। একটা ভারী হচ্ছে হাড়ের সেট পরেছিলাম আর একটা সিল্কের শাড়ি পরেছিলাম। এই যে আমাদের ব্রাইড, ব্রাইডকে আজকে দারুণ লাগছে দেখতে। আর সবাইকে রিসেপশানে একটু অন্যরকমই লাগে, কারণ হচ্ছে যেহেতু সিঁদুর পরে, সিঁদুরটা পরার পরে মুখটা পুরো পাল্টেই যায়। তো এই যে নিচেই দেখো এখানে সবাই গল্প করতে শুরু করে দিয়েছে, এসেই সবাই মিলে গল্প করছে, কারণ অনেক দিন পরে অনেকের সাথে দেখা হয়েছে তাই জন্য। চলো আমরা একটুখানি উপরে ঘুরে আসি। উপরে একটা জিনিস আছে, মানে একটা মন্দির আছে উপরে, নাগ মন্দির। তোমরা হয়তো আগে দেখেছো, তবুও আমি তোমাদেরকে একটুখানি ঘুরিয়ে দেখাই। এখানে দুখানা রুম আছে, দাদা ভাইয়ের একটা, আর একটা হয়তো পিসিরা থাকবে, আর নিচে বড়দা ভাইরা থাকবে। আর এখানে দেখো নাগ মন্দির, নাগ মন্দিরটা দেখো খুব সুন্দর। আর এই যে ঘরটা সাজানো হয়েছে দেখো, ফুল দিয়ে সাজিয়েছে, এ আর লাভ দিয়ে এস লিখেছে, এ ফর অমরনাথ আর এস ফর সোনালি। তো এখানে ভালোই লাগছে। আর ওরা একটু কাপাল হচ্ছে পিক তুলে নিল। তো আমি বললাম একটুখানি বস, একটুখানি ফটো তুলবো। এদিকে ক্যামেরার আলাও ফটো তুলছিল, তো ওই পোজেই আমারও তোলা হয়ে গেল। তোমাদের দাদাভাই এই যে একটা ব্ল্যাক কালারের ভেতরে গেঞ্জি পরেছে আর হচ্ছে একটা ব্লেজার পরেছে। আর আমি এখানে একটু ভাইয়ের সাথে ফটো তুলে নিলাম, বোনের সাথেও ফটো তুলে নিলাম। আর যেহেতু সবাই অনেকদিন পরে দেখা হয়েছে, অনেক গল্প হয়েছে, অনেক মজা হয়েছে, আর খাওয়া দাওয়া তো হয়েছেই বটে। আর তোমরা ভালো করে এনজয় করো, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
তো আমার ভিডিওটা বেশি লেন্দি না করে এখানেই স্টপ করছি। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আর নতুন বন্ধুদের বলছি সাবস্ক্রাইব করে দিও। বাই বাই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আরও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসতে চলেছি তোমাদের সাথে।